ডাক্তারের কাছে যেয়ে বলছেন, ডাক্তার সাহেব আমার খুব জ্বর, দেখেন কপালে হাত দিয়ে, হ্যাঁ একশো তিন। ডাক্তার আপনার পরামর্শ দিছে আপনি নাপা সিরাপ খাবেন, নাপা ট্যাবলেট খাবেন, তবে জেনে রাখবেন নাপা ট্যাবলেটের মধ্যে আবার বিষ মিশাই দিয়েন না, পাবলিক মনে করবে যে সিরাপ খায় মরছে, আসলে সিরাপ খায় নাই। দুনিয়ার আমাদের এই সকল যে ব্যভিচার, দুনিয়ার আমাদের যে অন্যায় অনৈতিকতা, মানুষের থেকে পশুর থেকে নিকৃষ্ট রূপান্তরেতে ওই নাপা সিরাপের মধ্যে বিষ ঢুকায় মারছে। প্রিয় ভাইয়েরা, সুতরাং ওষুধটা ঠিকঠাক মতো আপনি খাবেন। এই যে তিনটা ক্যাপসুল দিয়ে দিলাম, এই তিন ক্যাপসুল আপনি আপনি যাওয়ার পরে খাবেন, ছয় ঘন্টা পর পর আপনার ডাক্তার লিখে দিছে, আপনার এটা খাওয়া লাগবে। এখন আপনি বাড়িতে এসে চিন্তা করছেন, বেটা ডাক্তারও বোঝে, আমিও বুঝি, ওরও হুঁশ আছে, আমারও হুঁশ আছে, অসুখ আমার, প্রেসক্রিপশন দিছে ও, আমি কিচ্ছুই বুঝি না নাকি? আপনি চিন্তা করছেন আমারে বলছে তিন দিন খাইতে, একটা করে নাপা ছয় ঘন্টা পর, বেটা একই পেট একই ওষুধ বারবার খাওয়া, ঝামেলা ঝঞ্ঝট বাদ, সাথে সাথে তিন দিনের একবারে প্রতিদিন তিনটা করে তিন তিরিককে নয়টা ওষুধ খুলে একই পেট একই জায়গা ডাইরেক্ট মাইরে দিছে। অসুখ ভালো হবে তো না? একবারে চিরস্থায়ীভাবে ভালো হবে, ঠিক কিনা? দুনিয়াতে বিদায় নেওয়া লাগতে পারে। সুতরাং ডাক্তারের উপরে পণ্ডিতি করা যাবে না। আবার যদি উল্টা পণ্ডিতি করি আমি, তাও বিপদ। বিরাট বড় আঘাত লাগছে অ্যাক্সিডেন্ট করে, পা পুরা ফুলে গেছে, ডাক্তার জিজ্ঞাসা করছে কোথায় লাগছে, কয় আম গাছের গোড়াতে। বলছে যেখানে লাগছে ওই জায়গাতে এই যে ওষুধ দিলাম, এই মলমটা লাগাবেন। বেচারি সকাল সন্ধ্যা আলাদা ভ্যান ভাড়া করে যাইয়ে যাইয়ে ওই গাছের গোড়ায় মলম লাগাই দিয়ে তিন দিনে পা আরো ফুলছে। ডাক্তারের কাছে এসে বললে, কি ডাক্তারি করলেন আপনি, পা ফুলে ডল হয়ে গেল। কেন কি আপনার যে মলম লাগাতে বলছেন ওখানে লাগান নাই, খালি লাগানো যাতা কষ্ট, একবার সকাল একবার সন্ধ্যা, রিক্সায় করে যাই আম গাছের গোড়ায় মলম দিছি, এতটুক মলম ওই মলমে কভার করে না, তাও ডলছি ওই জায়গায়। এখন মলম দেওয়া লাগবে কোথায়, দিছেন কোথায়, এইটাও যদি হুঁশ আক্কেলের মধ্যে না পড়ে তারপরেও কিন্তু ওষুধ কাজ করবে না। এখন আমাদের বছরকে বছর সিয়াম পালন করে চলে গেলাম, আমাদের কোনো পরিবর্তন নাই। অথচ আল্লাহ বললেন তোমাদেরকে সিয়াম দিলাম কি জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এখন দেখা যায় মুত্তাকি হওয়া তো দূরের কথা, রমজান মাসে আরো বদমাইশ বেশি হয়। যেই লোক অন্য মাসে ব্যবসাটাও কম করে, ও রমজানে রোজাদারদের সাথে ব্যবসা বেশি করে চিটিংবাজি করে। যেই মানুষ অন্য মাসে আরো মিথ্যা কম বলে, এখন রমজান মাসে মুনাফা করার জন্য আরো ডবল ডবল মিথ্যা বলে। কেনা দামে দিলাম ভাই, আপনার মতো লোক বলে, আহা কতদিন ধরে আপনার মুসলিম বাজারে দেখি, এই কথা বলে রমজান মাসে আরো তিনশো টাকা গলা এক্সট্রা কাটছে।
আছে না ভাই? কেন? কারণ হচ্ছে ডাক্তারের আমরা প্রেসক্রিপশন নিয়ে আসছি, কিন্তু এই প্রেসক্রিপশন ফলো করে ওষুধ খাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, একবার ভালো করে আমার প্রেসক্রিপশনটা খেয়াল করে দেখো তো। আল্লাহ বলছেন, যেইখানে তোমাদের সিয়াম পালন করার কথা, যেইখানে আল্লাহ রাব্বুল আলামিনের বলার কথা, রোজা এইটা হলে ভাঙ্গে, এইটা হলে তোমাদের জন্য রোজার ক্ষতি হয়, এইটা হলে বেশি উপকার হয়, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোনো কথা না বলে উম্মতকে বলছেন, তাবৎ পৃথিবীর মানুষকে বলছেন, শাহরু রমাদান, রমাদান মাস। এরপরে আল্লাহ বলছেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমাদান তো এমনি এমনি দামি নয়, এই রমাদান দামি হওয়ার কারণ যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহ এরপরে বলছেন কোরআনের কাজ কি হবে? আল্লাহ বলছেন হুদাল লিন্নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করে নাও, রমাদানে তোমাদের জন্য যেই কোরআন দিলাম, এই কোরআনের মৌলিক দায়িত্ব হচ্ছে হুদাল লিন্নাস, দুনিয়ার যাবতীয় যত মানুষ আছে সব মানুষগুলাকে পথ প্রদর্শন করাই হচ্ছে কোরআনের কাজ। সুবহানাল্লাহ। হুদার ব্যাখ্যা আমি সব জায়গায় বলি, মাথার মধ্যে ধরে রাখবেন, হুদা মানে হেদায়েত। কিন্তু এই হেদায়েত শুনে শুনে হেদায়েতের কথা আমাদের বারবার উচ্চারিত হওয়ার কারণে হুদা আমাদের মধ্যে কোনো ফিলিংস আনে না। আর হুদার অর্থ দুইটার সব সময় মাথার মধ্যে ঢুকাই নেবেন। একটা হচ্ছে হুদা মানে আপনার হেদায়েত রাস্তা। এই রাস্তা মানে কি? দুনিয়ার মানুষের জন্য এই রাস্তাটা এমন রাস্তা হুদা, যেই রাস্তাটায় আপনি একবার যদি দুনিয়ার বুকে উঠেন, আপনাকে নিশ্চিত জান্নাতে যে যেই রাস্তা শেষ করে নামায় দিবে, ওই রাস্তাটার নাম হুদা। আল্লাহ বলছেন ওই হুদার রাস্তাটা হচ্ছে কোরআন। কেউ যদি একবার এই কোরআনের কাছে আসে, নিশ্চিত সে থাকতে পারে আল্লাহ তাকে জান্নাত পর্যন্ত গাইড করে নামাবে। হুদার আরেকটা ব্যাখ্যা হচ্ছে ওই রাস্তা যে রাস্তায় আপনি চলতে শুরু করেছেন, কিন্তু এই রাস্তাটা কেমন করে চলতে হবে আপনি জানেন না, আপনার ধারণা নাই কারে সাইড দেওয়া লাগবে আর কারে সাইড দেওয়া লাগবে না, কখন ডানে যেতে হবে কখন বামে যেতে হবে, রাস্তাটার মধ্যে কোনো বিপদ আছে কিনা, কখন জোরে চালাতে হবে কখন আস্তে যাওয়া লাগবে, আপনার যদি ধারণা না থাকে আপনার জন্য বিপদ। এক ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে, ওরে জিজ্ঞাসা করছে অ্যাক্সিডেন্ট তুই কেমনে করলি? কয় আমার এনে বলছে যে কখনো তাড়াহুড়া করবি না, সামনে যদি কেউ সাইড চায় সাইড দিয়ে দিবি। বলে আমি সামনে পাইলাম একটা সিএনজি, সাইড দিয়েছি, এরপরে পাইছি একটা মাইক্রো, সাইড দিয়েছি, এরপরে একটা বাস সাইড দিয়েছি, এরপরে একটা ট্রাক সাইড দিয়েছি, তারপরে সামনে দিকে একটা ব্রিজ, চিন্তা করলাম এটাও বড় জিনিস, সাইড দেই। এখন ব্রিজ যদি সাইড দেয় বলেন তো আর কি বাঁচার কোনো উপায় আছে? এখন কোনটা সাইড দেওয়া লাগবে আর কোনটা সাইড দেওয়া লাগবে না আপনি যদি না জানেন, এই জন্য যারা সড়ক বিশেষজ্ঞ তারা ড্রাইভারকে সহযোগিতা করে। রাস্তার মধ্যে যদি বামের দিকে বাঁক থাকে তীর চিহ্ন দিয়ে দেয়, দূর থেকে সাইনবোর্ডের মধ্যে আলো পড়ার সাথে সাথে জ্বলে ওঠে, ডানে চিহ্ন থাকলে জানে দেয়, সামনে যদি স্পিড ব্রেকার থাকে সেটার চিহ্ন দেওয়া থাকে, সরু পুল যদি থাকে, সরু ব্রিজ যদি থাকে ব্রিজের চিহ্নটা আগের থেকে দেওয়া থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ তোমরা ভালো করে মনে রাখো, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য ফুরকান করলাম, এটাকে সত্য মিথ্যার নির্ণায়ক বানাই দিলাম। দুনিয়ার মানুষ কোনটা হক কোনটা বাতিল, কোন রাস্তায় চললে তোমার জন্য মুক্তি আর কোন রাস্তায় চললে তোমার জন্য দুর্গতি, আমি রব্বুল আলামিন এই পথ ও নির্দেশ যেই কিতাবের মাধ্যমে দিয়েছি ওই কিতাবটাই রমাদানে অবতীর্ণ করেছি। আর আমি আল্লাহ বললাম এই কিতাব বলা হলে তোমাদের জন্য আমি রব্বুল আলামিন পথটা ঠিকঠাক মতো দেখায় জান্নাতে নামায় দিব। আল্লাহ রমাদানের সাথে কোরআনকে সম্পৃক্ত করেছেন। আল্লাহর প্রেসক্রিপশন হচ্ছে রমাদান থেকে যদি পূর্ণ ফায়দা পেতে চাও কোরআনের কাছে চলে যাও। এখন আমরা রোজা রাখি কোরআন ছাড়া, এই জন্য যতদিন ধরে আমরা যাচ্ছি আর সামনে আগাচ্ছি আমাদের জীবনের দুর্গতি বাড়ে, রমাদান আমাদেরকে প্রপার কোনো নিয়ামত দিতে পারে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জন্য নির্দেশনা দিলেন। বারবার রব্বুল আলামিন তার বান্দাদের কাছে বললেন কোরআনহীন যেন তোমাদের রমাদান না হয়, আমি আল্লাহ তোমার জন্য যে প্রেসক্রিপশন দিয়ে দিলাম ওই প্রেসক্রিপশনটা গ্রহণ করো। রমাদান থেকে যদি বেনিফিটেড হতে চাও তাহলে আগে কোরআনকে আঁকড়ায় ধরো। সুবহানাল্লাহ বলবো আমরা, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, ওয়াজ শুনে আনন্দ পাবো, মজা পাবো। বছরকে বছর একই ওয়াজ করা হবে, কিন্তু আল্লাহর দয়ায় আমরা কোরআনের আশপাশে নাই, ঠিক কি না? আছে আমরা কোরআনের আশপাশে না? কোথায় কোরআনের আশপাশে আছি? কোরআন আমাদের ওজিফার মধ্যে নাই। প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করি, এরকম মানুষ আর নাই বললেই চলে। সময় নাই আমাদের হাতে। কি পরিমাণ আমরা ব্যস্ততা আমাদের জীবনে বেড়ে গেছে যে আমরা কোরআন পড়তে পারি না। প্রাত্যহিক ওজিফা, কোরআনহীন ফজর যেন না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াতে কারিমা আসছে, ওয়া কোরআন আল ফাজর, কোরআন হচ্ছে ফজরে, আপনার সকালের ওজিফা হবে কোরআন। কিসের সকালের ওজিফা? সকালের ওজিফা তো হচ্ছে এক নামাজ ওঠার পরে আগে মোবাইলটা চেক করে নিতে হয়, হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ আসলো কিনা, মেসেঞ্জারে কোনো মেসেজ আসছে কিনা, নতুন কয়টা লাইক আর নতুন কয়টা কমেন্ট আসলো, এইটা চেক করার পরে রেডি হয়ে এরপরে নিজের দায়িত্বে বের হয়ে গেলাম আমরা। কোরআন পড়া বাড়ির সংখ্যা এখন হাতে গোনা। রাগ করলেন ভাই? বাস্তবতাটা প্রিয় ভাইয়েরা। সুতরাং আমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে যে কোরআনের দাম আল্লাহ রাব্বুল আলামিন কেন এত দিলেন। হাদিসের মধ্যে আসছে একশো রাকাত নফল নামাজের থেকে উত্তম আপনি যদি কোরআন শিখতে শুরু করেন, আপনি কোরআন শিখবেন, এটা একশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ তার থেকে বেশি সওয়াব আপনাকে দান করবেন। একশো রাকাত, এখানে একজন মানুষও নাই জীবনে যে একদিনে একশো রাকাত নফল নামাজ পড়ছে, একজন মানুষও নাই। এটা কঠিন। নারায়ণগঞ্জের দিকে কিছু মানুষ আছে সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের এদিকে নাই। একশো রাকাত নামাজের চারটিখানি কথা, এটা খালি উঠা বসা উঠা বসা এরকম করলেও তো সম্ভব না। একশো রাকাত নামাজ প্রিয় ভাইরা, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআন শিক্ষা একশো রাকাত সালাত আদায়ের থেকে উত্তম। কোরআন আমাদের জন্য নফল সালাত থেকে উত্তম। এইটা আপনি যদি কোরআন শিখতে শুরু করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তমকে যে কোরআন শেখে এবং শিখায়। ভালো করে এইটা আমাদের অন্তরের মধ্যে ধারণ করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন যদি কেউ পড়ে তাহলে তার দাম কত? রাসূল বলছেন মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী বলছেন কেউ যদি কোরআন পড়তে শুরু করে, বেচারি কিচ্ছু জানে না, অর্থ জানে না, কিছুই বোঝে না, কিন্তু কোরআনটা পড়তে শুরু করেছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, কোনো অর্থ জানে না, তাফসীর জানে না, শানে নুজুল জানে না, কোনো মানে জানে না। নবীজি বলছেন কেবল যদি পড়ে একটা হরফে তার জন্য দশটা নেকি, আর আল্লাহ রাব্বুল আলামিন এইটাকে বান্দার জন্য দশ গুণ বৃদ্ধি করে দিতে পারেন। সুবহানাল্লাহ। ওয়াশরু আমসালিহা, আল্লাহ চাইলে একশো নেকিতে রূপান্তর করে দিতে পারেন। রমাদানে তো সেটার মর্যাদা আরো বৃদ্ধি পেয়ে যায়। প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে আসছে ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিনে এই কোরআন তোমাদের জন্য, ওই কোরআনের পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী হবে। সুবহানাল্লাহ। কি বলতে শুরু করবে? আল্লাহ আমি আমার বান্দাকে কোরআন পড়িয়েছি, সে কোরআন পড়েছে, এরপরে এর যেগুলো বৈধ হুকুম সেগুলো মেনেছে, যেগুলো নিষেধ সেগুলো থেকে নিজেকে বিরত রেখেছে। আল্লাহ অতএব আমি আজকে তার জন্য হুজ্জাত হয়ে গেলাম, ঢাল হয়ে গেলাম। আমি তো কোরআনওয়ালাকে জাহান্নামে যেতে দিব না আল্লাহ, এ তো কালাম তোমার, তার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে, তাহলে আল্লাহর কালাম যার মুখ দিয়ে উচ্চারিত হয়েছে আমি তার পক্ষে বললাম, সুপারিশ করলাম, আল্লাহ তোমার এই বান্দার আরো অনেক ভুল আছে, অনেক অন্যায় আছে, অনেক অপরাধ আছে, অনেক গুনাহ আছে, কিন্তু কোরআন তো পড়তো আল্লাহ, কোরআন মানার চেষ্টা করতো, আল্লাহ তোমাকে মাফ করে দিতে হবে। এই অধিকার আল্লাহ নিজেই কোরআনকে দিবেন। কোরআনের কিসের অধিকার? আল্লাহ কোরআনরে উল্টা লাগায় দিবেন, তুমি কাজ করো। মানে বললে এরকম কষ্ট লাগবে। আমাদের সমাজে একটা কথা আছে না, চোরকে বলে চুরি করো আর গৃহস্থকে বলে সাবধানে থাকো। এই বিষয়টা এইরকম টাইপের। বান্দা গুনাহ করছে, অপরাধ করছে, আল্লাহ তো মাফ করবেন। এখন মাফ করার জন্য কি লাগবে? আল্লাহ কোরআনকে অজুহাত লাগাই দিবেন, বেটা তুই বল, আমি তোরে ক্ষমতা দিয়ে দিলাম যে এই লোক তো কোরআন পড়ছে, আরো অপরাধ আছে, আল্লাহ কবুল করে নেবেন সুপারিশটা। সুবহানাল্লাহ। অতএব কোরআনের এই দাম প্রিয় ভাইয়েরা, কোরআনের এই দাম, এই কোরআনের দাম কি জন্য? যে এই রমাদান মাসে আমাদের জন্য আসছে। রমাদান থেকে যদি পুরা বেনিফিট পেতে চায়, কোরআনের কাছে যাওয়ার কোনো বিকল্প নাই। দেখেন এই দুনিয়ার বুকে এক গ্রুপ লোক আছে, যেই লোকগুলা ফেরেশতাদেরকে সাথে নিয়ে চলাফেরা করে। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা তার সাথে সাথে থাকে, সকলের সাথেই ফেরেশতা আছে, কিন্তু এই এক্সট্রা একদল ফেরেশতা যারা আপনার আমার পিছে পিছে ঘোরাফেরা করে, কারা তারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরাম আল বারারা। যারা কোরআনের জ্ঞানে পারদর্শী, কোরআনটা বিশুদ্ধ করে পড়তে পারে, কোরআনওয়ালা, কোরআন বোঝে, কোরআনের যে সকল মিনিং আছে এগুলো আত্মস্থ করার চেষ্টা করে। আমার আল্লাহর নবী বলছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরাম আল বারারা। আমি রসুল বললাম, যারা কোরআনওয়ালা, কোরআনকে পছন্দ করে, কোরআনের সাথে নিয়ে চলাফেরা করে, কোরআনের তেলাওয়াত করে, কোরআন বোঝার চেষ্টা করে, আল্লাহ একদল এক্সট্রা ফেরেশতা রেখেছেন, ওই ফেরেশতারা তাদের সাথে চলাফেরা করে, ওরা যেন দুনিয়ায় মানুষ হিসাবে চলে, কিন্তু ফেরেশতাদের সাথে চলাফেরার কারণে ওরা ফেরেশতা তুল্য হয়ে দুনিয়ার বুকে ঘোরাফেরা করে। ফেরেশতা তুল্য তারা। মা সাফারাতিল কিরাম আল বারারা, আল্লাহর সম্মানিত একদল ফেরেশতা তাদের সাথে থাকে, কোরআনওয়ালাদের সাথে। আল্লাহ কোরআনুল কারীমের ফজিলতের মধ্যে বলেছেন, অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানাচ্ছেন যে দুনিয়ার মানুষ, তোমাদের কাছে কোরআন এসেছে, কেন এসেছে? এই কোরআনটা আসার কারণ হচ্ছে আল্লাহ তোমাদেরকে এই কোরআনের দ্বারা তোমাদেরকে মাউইজা দিতে চান, তোমাদের জন্য শিফাউল লিমা ফিস সুদূর করতে চান, তোমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করতে চান। এরপরে আল্লাহ বলছেন এই কোরআন তোমাদেরকে হুদা দিবে, আর এই কোরআন তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমাতুল লিল মুমিনিন। দুনিয়ার মানুষ সারাদিন আল্লাহর কাছে দোয়া করে। আমি অনেক জায়গায় বলি, আল্লাহুম্মা আফতাহ আলাইনা আবওয়াবা রাহমাতিক, আয় রব্বুল আলামিন রহমতের দুয়ার আমার জন্য তুমি খুলে দাও, আয় রব্বুল আলামিন রহমতের দুয়ার খুলে দাও। কিন্তু বান্দা জানে না ওই রহমতের দুয়ার খোলার জন্য আল্লাহ তার কাছে চাবিটা দিয়ে রেখেছেন। আল্লাহ চাবিটা দিয়েছেন, চাবির মূল্যায়ন করে না। আল্লাহ বলছেন, বান্দা তুই যদি একবার কোরআনের কাছে যাস, আমি আল্লাহ বললাম রহমাতুল লিল মুমিনিন, এইটা মুমিনদের জন্য রহমত স্বরূপ। কেউ যদি কোরআন ধরে ফেলে আল্লাহ তার জীবনটা আলোকিত বানায় দিবেন। মজা করে অনেক সময় বলি, আপনার বাড়িতে পুরাতন সিস্টেমের কারেন্টের বোর্ড আছে, ওই কারেন্টের যে বোর্ড আছে ওই বোর্ডের মধ্যে আগে কাট আউট থাকতো, থাকতো কিনা? হঠাৎ করে ভোল্টেজ বেড়ে গেছে বা কম হয়ে গেছে, আপনার কাট আউটের ভিতরে তারটা কেটে গেছে, টান দিয়ে খুলে বের করে দেখছেন তার নাই, এরপরে দাঁত দিয়ে ছিঁড়ে ওর ভিতর থেকে একটু তার পেঁচায় উপর থেকে নিচে আবার জোড়া দিয়ে লাগাই দিলে পুরা বাড়িতে আবার বিদ্যুৎ চলে আসে, ঠিক কিনা? আপনার ব্যাটারে ডাক দিছেন, এদিকে আয় বাবা, এই টর্চটা এই জায়গায় ধর তো, নড়াচড়া করাবে না, টর্চটা ধরে থাকবে, আমি কাটা উঠটা লাগাবো, নড়াইলে কিন্তু বিপদ আছে। আপনার ছেলে টর্চটা এরকম করে ধরে আছে, হঠাৎ করে মোবাইলে তার কল বা অন্য কিছু আসছে, একটু মনোযোগ দিছে মোবাইলে, দেখার কথা এই দিকে, হাতের থেকে লাইট সরে গেছে, যা ঠিক করে ধর, বেকুব কোথাকার, দেখতেছি না এদিকে, মোবাইল পরে ধরবি। বেটা ভয় পাইছে, পাই আবার ফোকাস ঠিক করছে, হুম আব্বা বোকা দিছে, কারণ শর্ট করে যেতে পারে, আপনি ওই জায়গায় আবার ধরছেন। এখন আগের যে অপরাধ আর ভয় দুটা মিলায় ধরছে টর্চ, কিন্তু হাত কাঁপে, বাপ বোকা দিছে, খাস না কিছু নাকি, গাধা কোথাকার, ঠিকঠাক মতো ধর। টর্চ ধরার এইটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতির কথা বলি, যে এই টর্চ কাউরে ধরা লাগে না। আপনি যদি কখনো দাঁতের ডাক্তারের কাছে যান, ইএনটির কাছে যান, অপারেশন থিয়েটারে যান, ডাক্তারদের কাছে আরেক ধরনের টর্চের ব্যবস্থা আছে। কপালের মধ্যে একটা বেল্ট লাগায়া তার সামনে একটা এই জায়গায় টর্চ অটো সেট করা, ডাক্তারের নজর যেখানে, কাউরে টর্চ ধরা লাগে না, অটোমেটিক ফোকাস সেখানে, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও রাহমাতুল লিল মুমিনিন, ও দুনিয়ার মানুষ, একবার যদি তুই কোরআন ধরে ফেলিস, কোরআনের কাছে চলে আসিস, আমি আল্লাহ বললাম মা সাফারাতিল কেরামাল বারারা, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত ফেরেশতাদের সাথে তোরে মিশায় দিবেন। আর ফেরেশতা তো আলো আলো, ওই ফেরেশতাদের আলোটা যেরকম, আল্লাহ কোরআনের কারণে তোর সাথে রহমতের আলোটা এমন ভাবে যুক্ত করে দিবেন, ওই বান্দা হেদায়েত নিয়ে চিন্তা করতে হবে না, ওই বান্দা চলবে কেমন করে, আল্লাহর দয়ার আলোটা সব সময় তার সাথে সংযুক্ত হয়ে যাবে। এই জন্য কোরআনওয়ালা যে আলোওয়ালা সে, কোরআনওয়ালা যে রহমতওয়ালা সে, কোরআনওয়ালা যে হেদায়েতের রাস্তায় আছে সে, ঠিক কিনা? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরান। আমার নবী বলছেন, ও দুনিয়ার মানুষ, কতক মানুষ এরকম মাহের নয় কোরআনে, অত বেশি পারঙ্গম নয়, অর্থ ঠিক মতো বোঝে না, অর্থগুলা ঠিক মতো আত্মস্থ করতে পারে নাই, পড়লেই সাথে সাথে মাথার মধ্যে অর্থ ঢুকে যায় না। কিন্তু ওই মানুষটা কোরআন পছন্দ করে, কোরআন পড়ে, ওয়াতাতাতাউ ফীহি, তোতলায় পারে না, উচ্চারণ করতে যায় সা হয়ে যায় সা, উচ্চারণ করতে যায় দদ হয়ে যায় দাল, পড়তে শুরু করার তাসদিদতে উল্টা পাল্টা হয়, টান যেখানে একালিপ নাই টান হয়ে যায়। আল্লাহ নবী বলছেন ওয়াতাতাতাউ ফীহি, চেষ্টা করে আর তোতলায়। এই তোতলামি করার কারণে, চেষ্টা করার কারণে মাঝে মাঝে অনিচ্ছাকৃত ভুল হয়ে যাওয়ার কারণে কোরআন যেন ছেড়ে দিস না আমার উম্মাত। আমি নবী বলে গেলাম, আল্লাহর কোরআনের সাথে লেগে থাকার কারণে চেষ্টা করে ভুল হয়, তারপরেও ভুল তুতরায় শুদ্ধ করার চেষ্টা করতে থাকে যারা, ফালাহু আজরান। এই চেষ্টা করার কারণে একটা কোরআনের সাথে আরেকটা চেষ্টা করা, আরেকটা হচ্ছে তার এই রকম দুর্বলতা থাকার পরেও কোরআন যেহেতু ছেড়ে দেয় নাই, আমার নবী বলছেন এই গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ ওই বান্দাকে দ্বিগুণ সওয়াব দান করে দেয়। ওই বান্দার সওয়াব কয় গুণ? ডবল, ডবল সওয়াব। চেষ্টা করতেছেন আপনি, আপনি কোনো অজুহাতে ছেড়ে দিতে পারবেন না। হুজুর বয়স হয়ে গেছে, বাঙালি মানুষ, আমি তো পারি না, দাঁত দেখেন নড়ে গেছে। উনি দুনিয়ার সব পারে, কিন্তু কোরআনের ক্ষেত্রে খালি অজুহাত খোঁজে। এরকম আছে না আমাদের সমাজে? শুধু কোরআনের ক্ষেত্রে অজুহাত খোঁজে। আরে পৃথিবীর কতগুলো মানুষ বিস্ময়, ষাট বছর বয়স, অমুসলিম ছিল, মুসলমান হয়ে গেছে, তিন বছর দুই বছর এমন কোরআন বুঝছে, এমন কোরআনের এলেম অর্জন করছে, ওই মানুষগুলো এখন পৃথিবীর দায়ী হয়ে গেছে, শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আর আপনি আমি মুসলমানের ঘরে জন্ম, জন্ম থেকে আমরা আমাদের থেকে বেশি, আমাদের থেকে বেশি ব্রিলিয়ান্ট ভাষা শিক্ষার ক্ষেত্রে কোনো জাতিই নেই, কোনো জাতিই নেই, এটা প্রুভড। এত আল্লাহ রাব্বুল আলামিন বাঙালিকে স্কিল দিয়েছেন। আরে যে লোক কিচ্ছু জানে না, সৌদি আরবে এক বছর দেড় বছর যাওয়ার পর ভর ভরায় আরবি বলে, ভর ভরায় চায়না বলে, পৃথিবীর কত ভাষা রপ্ত করে ফেলে। আমাদের থেকে বেশি দ্রুত কেউ ভাষা রপ্ত করতে পারে না, ঠিক কিনা? হুজুররা যায় ঘাবড়ায় যায়, সারা জীবনে এত কিছু পড়লাম, ওখানে যাওয়ার পর দেখি নোয়াখালী মার্কা আরবি বলতেছে সব বাঙালিগুলো, ভর ভর করে একদম কি যে বলতেছে, কেমনে পারে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে এই প্রতিভাটা দান করেছেন। মানুষ এত দ্রুত আমাদের ভাষা শিখে ফেলে। মালয়েশিয়ায় যায়, কয়দিনের মধ্যে মালয়েশিয়া রপ্ত করে ফেলে। চাইনিজ একটা নিয়ে এসে বাইন দেয়, সকাল সন্ধ্যা পিটাবেন আর খাওয়াবেন, এক মাস পার করবেন, ও ভাত বলতে পারবে না। পারবে?
ভাত উচ্চারণ সঠিক মতো করতে পারবে না। আরবরা পর্যন্ত নিয়ে আসবেন, ও পারবেই না, ওদের জন্য কঠিন, ওদের মধ্যে টি নাই, ও টির উচ্চারণই করতে পারে না, করতেও ভাত বলবে আন্দাজে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এত আমাদেরকে প্রতিভাবান বানালেন, সব কিছু করি আমরা, কিন্তু কোরআন আমরা শিখতে চাই না। অথচ আল্লাহ নবী বলছেন তুমি যদি শিক্ষানবিশ হও, তুমি পারদর্শী হলে ফেরেশতার সাথে, আর শিক্ষানবিশ হলে আল্লাহ ডবল নেকি দান করবেন। তাহলে আমাদের জন্য কোরআন শেখার দরকার আছে কি নাই? এই প্রেসক্রিপশন গ্রহণ করার দরকার আছে কি নাই? নাকি প্রেসক্রিপশন নিয়ে এসে পাঁচশো টাকা দিয়ে ডাক্তার দেখে, এফসিপিএস ডাক্তার, আহা হা, রাখ বাবা রাখ, আলমারির মধ্যে তুলে রাখ, হ্যাঁ লাভ আছে। আল্লাহ কোরআন দিছে আপনার জন্য প্রেসক্রিপশন, ঔষধ খান না কিছু না, হুদা হুদা মিশা খালি চিন্তা করতেছে, আহা কেন আমাদের উপকার হয় না, কেন আমার কল্যাণ হয় না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খান না, আমরা খাই না জন্য আমাদেরকে বেনিফিট পাই না। আল্লাহর বেনিফিট দেওয়ার পদ্ধতি হচ্ছে কোরআন ওয়ালা হতে হবে আমাদেরকে। প্রিয় ভাই, আল্লাহ তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।